Hello everyone, good morning. সুন্দর একটা সকাল থেকে আবারও ভিডিওটা কন্টিনিউ করছি। তো এখন আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, মানে ঘুম ভেঙেছে যখন, রাতে শুতে অনেক দেরি হয়েছে। আর মেয়ে তো কি বলবো, অনেক রাতে শুয়েছে। কালকে হট করেই না খেয়ে ঘুমিয়ে পড়েছিল, তারপরে উঠেছে, তারপরে আর ওকে ঘুম পাড়ানো যায়, সে যে রাতে কি কাণ্ড, খাওয়া দাওয়া ঘোরাফেরা এসব নিয়ে। তো যাই হোক, ওকে আবারও ঘুম পাড়ানো হয়েছে অনেক রাতে। তো তারপরে কিন্তু সকালে ঘুম যখন দেখি মানে ভেঙেছে, তো আর কোনো মতেই এইটাকে সুযোগটাকে কাজে মানে নষ্ট করা যাবে না। তো তারপর সকাল সকাল উঠে আমি একটু কাজকর্ম সারলাম, এই বাসি উঠোন ঝাড় দেওয়া, একটু থালা বাসন মেজে নিলাম। আর প্রচুর বাসন বেরিয়েছে, মানে এ ঘরে মেয়ের আমাদের চা টা খাওয়ার প্রচুর বাসন বেরিয়েছে, আমি সেগুলোই মানে এক রাউন্ড মেজে নিলাম। তো তারপরে আবার ধরো রান্নাঘরেও চুরি মিচুরি রান্না হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, আরও প্রচুর রান্নাঘরে বাসন রয়েছে, মার ঘরে বাসন রয়েছে, তো সেগুলো আবার সেগুলো রয়েছে। মা বললো ওগুলো আগে মানে ওগুলো মানে রাউন্ড রাউন্ড করে করতে হবে, কারণ অত জায়গাও নেই, স্পেসও নেই। চলো আমি তোমাদের সঙ্গে একটা খুব সুন্দর জিনিস শেয়ার করবো, যেটা এই সিজনের জন্য, তো সেটাই তোমাদের দেখাতে যাচ্ছি। আর মেয়ে যেহেতু ঘুমাচ্ছে, তো ওর যা যা কাজ করে ফেলা যায় সেগুলো সবই করে ফেললাম। এই যে যেমন ধরো এই জামা কাপড়গুলো ধুয়ে দিলাম ওর। আর কালকে বৃষ্টি হয়েছিল, অনেক নাইটি ছিল, সেগুলো কেচে দিয়েছিলাম, সব ভেজা ছিল, তো সেগুলো সব সুন্দর রোদে মেলে দিলাম, একদম শুকিয়ে যাবে। আর যে সুন্দর জিনিসটা তোমাদের দেখাতে আসলাম সেটা হচ্ছে এটা, এই হচ্ছে শাপলা ফুল। শাপলা ফুলটা তো ইউজ হয় না কোনো রান্নায়, এটা জাস্ট দেখতে খুব সুন্দর, কিন্তু এই যে শাপলা, এটা কিন্তু আমরা বিভিন্ন রান্নায় রান্না করে থাকি। বিশেষ করে আমার খুব প্রিয়, যেটা এখন আর কি খাওয়াই হয় না, সেটা হচ্ছে আমরা বলি ভেলা ভাজা। এই যেই মানে শাপলার যে ডান্ডাগুলো, এগুলো দিয়ে ভেঙে ভেঙে একটা মানে ভেলার মতন তৈরি করা হয়, কাঠি গুজে গুজে, সেটার পকোড়া করা হয়, খুব ভালো লাগে খেতে। আর এটা দিয়ে চচ্চড়ি করা হয় ছোট ছোট মাছ দিয়ে এই জিনিসটার, সেটা একটা রেসিপি। তো এরকম অনেক রেসিপি রয়েছে এই শাপলার, তার মধ্যে আমার যেটা ফেভারিট, মানে খুব ভালো লাগে, সেটা আমি তোমাদের বললাম। আর দেখো দেখতে কি সুন্দর, কিন্তু কোনো গন্ধ নেই। এই শাপলা ফুলটা যদি সুন্দর গন্ধ থাকতো, মানে কত সুন্দর না লাগতো, মনে হতো পুরো ফুল। তোমরা কারা কারা শাপলা পছন্দ করো, আর আমার মতন কারা কারা এরকম ওই পকোড়াটা পছন্দ করো, ভেলা ভাজা, অবশ্যই জানিও। তোমরাও খেয়েছো কিনা, সবাই তো সব কিছু ট্রাই করে না, তো তোমরা যদি ট্রাই করো অবশ্যই জানিও, আর যদি না করো অবশ্যই ট্রাই করে দেখো এটার পকোড়া বানিয়ে। আর তাছাড়া তো তরকারির রেসিপি তো রয়েছেই, সেটা তো আলাদা ব্যাপার। চলো, এটা সুন্দর আরো বেশি লাগে, ভিতরে যেই দেখো হলুদ হলুদ কুসুম কুসুম কালার, এটার জন্য আরো অনেক বেশি সুন্দর লাগে। তো যাই হোক চলো, তোমার দাদাভাই এখন হয়তো উঠবে, আমাকে এখন মেয়ের কাছে থাকতে হবে কারণ ও ঘুমাচ্ছে। আর এখন কটা বাজে? এখন বাজে 8টা, 8টা 10 বাজে। কারণ ওকে একটু বাজারে হয়তো যেতে হবে এটিএম এ একটা বিশেষ কাজে, তো তার জন্য ওর কাছে তো কেউ থাকতে হবে। তো যাই হোক চলো যাই। এই পুষি, এই পুষিটা কোথার থেকে এসেছে? আর এইরকম কালারের পুষি আমাদের বাড়িতে প্রথম আর কি ও এসেছে আসলে, জোর করে আমাদের বাড়িতে থাকবে। আর এরকম মানে রঙের পুষি আমরা মনে হয় প্রথম বাড়িতে পুষলাম। পুষলাম বলতে মানে এরকম থাকতে দিয়ে লালন পালন করছি। আর সব থেকে বড় কথা, ও খুব বোঝে কম, মানে খাবার দিলে কি করব, কোথায় যাব, চট করে কোনো কিছু ক্যাচ করতে পারে না। আর অন্য বা বিড়ালগুলো যতটা এক্সপার্ট ও ততটা এক্সপার্ট না। তাই তোমার দাদাভাই কালকে বলছে, বলে ওর কি দোষ বলো, ও জন্মেছে অন্য জায়গায়, ওর কালার অন্যরকম, ও বোঝে কম, ওর কি দোষ, ওকে কিন্তু খেতে দিও। ও দেখো কত ছোট, কত মায়াবী, কত নিষ্পাপ, ওর মনে তো কোনো পাপ নেই, এরকম বলে। আমি বলছি হ্যাঁ, এত কিছু বলতে হবে না, আমাদের বাড়িতে যে কোনো পোষ্যই এরকম আসলে থাকতে চাইলে তাদেরকে আমরা যথাযথভাবেই রাখি, মা খাবার দেয়। আমাদের বাকি দুটো পুষি আছে, ওরাও তো আমাদের বাড়ির পোষা না, কিন্তু দেখো ওরাও ওদেরকেও দেওয়া হয়। আর তোমরা অনেক বছর আগের থেকেই ব্লগে দেখছো আমাদের বাড়িতে যে পুষিগুলো ছিল, তারা একে একে সবাই চলে গেল। পাস্তা রেসিপি, তো এটা কিন্তু দিসানোর পাস্তা, আমার কাছে বেস্ট কোয়ালিটির পাস্তা কিন্তু এটাই মনে হয়। এটা কিন্তু ভীষণ হেলদি, তার সঙ্গে টেস্টিও। আমি কিন্তু পাস্তাটা রান্না করব Agaro Regency Multicook Kettle with স্টিমারের সাথে।
এটি রয়েছে 100% room weight, no cholesterol, no artificial colour, no maida, no trans fat.
এটা হচ্ছে আগার রেজেন্সি মাল্টিকুক কেটেল। তো তোমরা যদি এই প্রোডাক্টটা নিতে চাও, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিংক থাকবে, সেখান থেকে অবশ্যই নিতে পারো। এবং আমি যে পাস্তাটা আমরা বাড়িতে বানিয়ে খাই দিসানোর পাস্তা, তো এটার লিংকও তোমরা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে অবশ্যই। তো এখন বেজে গেছে বেলা 9:30। তো আমি এতক্ষণ শ্যুটের কাজই করছিলাম, জুয়েলারির কাজটা সামলাচ্ছিলাম একটু, আর মেয়ে এখনো ঘুমাচ্ছে। আর কাজ করতে করতে মা আবার চা করেছিল, তাই আমাকে চা দিয়ে গেছিলো। চা আমি খাই না সকাল সকাল, গত রাতে খিচুড়িও হয়েছে, তাই মা বলছে খিচুড়িও যদি খাও খেয়ে নাও, তা নাহলে আবার নষ্ট হয়ে যাবে, আর ভাত হয়ে গেলে আর খিচুড়ি কেউ খাবে না। তো খাবো একটু পরে, যেহেতু চা খেলাম পুরো ভর্তি এক কাপ চা, আর সঙ্গে ছিল শুকনো মুড়ি। মা আর আমি দুজনে বসে বসে গল্প করতে করতে খাচ্ছিলাম, আর আমি ফোনে কাজ করছিলাম এই ঘরে বসে বসে। তো মার একটা ফোন আসলো জন্য মা বাইরে চলে গেল। তো যাই হোক, চলো এবার দেখি ম্যাডামকে একটু মানে কাছে যাই, তাহলে দেখি ওরা উঠতে ইচ্ছা করে কিনা। চলো। সোনামাকে খাওয়ানো হলো, স্নান করানো হলো, মানে এক বিশাল বড় আমি যুদ্ধ জয় করেছি। আজকে ও এত পরিমাণে দুষ্টুমি করেছে খাওয়া নিয়ে। আর আজকে আমার সঞ্চয়িতা কাকির কথা খুব মনে পড়ছিল, কারণ গল্প করতো নিসারকে যখন খাওয়াতো একবার মুখে দিত, আবার বাইকে করে এক রাউন্ড ঘুরিয়ে আনতো, আবার মুখে দিত। আজকে আমার সাথে সেম সেটাই হয়েছে। আমি এটা অ্যাটলিস্ট এক্সপেক্ট করিনি। আমি ভেবেছি খেলনা দিয়ে হোক, বারান্দায় ঘুরে ঘুরে হোক, আমি পিছন পিছন ছুটবো, করবো করবো, কিন্তু তো খাবে। বারান্দা দিয়ে হাঁটছি, ও খালি পায়ে বাইরে মাটিতে চলে যাচ্ছে, রোদের মধ্যে গরমের মধ্যে পাগল হয়ে গেছে আমি। আর কোমর নিচু করে দৌড়াতে দৌড়াতে আমার মাজা পুরো শেষ কোমর, তারপরেও হবে না, সেই সাইকেল বাইক এগুলো করে ঘুরিয়ে ঘুরিয়ে ওই সেম আমাকে সেম প্রসেস ফলো করতে হলো। রাস্তায় গিয়ে দাঁড়িয়ে রয়েছে, একবার এদিকে যায় একবার দিই, আবার একবার ওদিকে যায় একবার দিই, আবার বাড়িতে আসে একবার দিই, এরকম করে আমি 1 থেকে 1.5 ঘন্টায় খাবার ফিনিশ করলাম, মানে এক খাওয়া খাওয়াতে খাওয়াতে তারপরের টাইম চলে আসছে, তবুও আমার খাওয়া শেষ হচ্ছে না। স্নান করালাম, স্নান নিয়ে এখন কদিন ঝামেলা করছে, তো স্নান করালাম, শ্যাম্পু করালাম, মাকে নিয়েছি, আগেই ডেকেছি যে মা আগে কাজ বন্ধ করো, আগে ওকে ধরো, আমি স্নান করাবো, ধরে থাকতে হবে একজন, আমাকে স্নান করাতে হবে। ওরে চিৎকার, মা আছে, আবার বাবাকেও ছুটে আসতে হলো, বাবাও ধরলো, বাবা মা আমি তিনজনা মিলে স্নান করালাম। আর এখন হচ্ছে জামা পরাবো, তারপরে আবার চুল মুছতে দেবে না, হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে দিলাম।
আমার মামা মামা আমার হাই করে দাও, তুমি হাই করে দাও, এখানে হাই করবে না?
চুলগুলো এরকমই এবার চলো, আমি জুডিও থেকে শপিং করেছিলাম, তো পুজোর শপিং তো যেগুলো হবে মানে অনেক কিছু হচ্ছে মেয়ের জন্য, তো মানে কত মানে ওর মানে ঠাম্মি দিদুন থেকে শুরু করে মানে অনেক রকম ঠাম্মি, তারপরে সবাই আর কি ড্রেস গিফট করছে, তো প্রচুর গিফট পেয়েছে।
মা, এটা কার জামা?
তো তার মধ্যে অনেকগুলো আমি অনলাইনে অর্ডার দিয়েছি, তো সেগুলো আসুন তোমাদেরকে একসঙ্গে দেখাবো। তাছাড়া এমনি রেগুলার ইউজের জন্য কিছু জিনিস কিনেছি, সেগুলো চলো দেখাই। একটা এটা কিনেছি, এগুলো তো ধরো শীত তো চলেই আসলো, এগুলো আর কিছুদিনই পরবে, আবার মানে নেক্সট ভালো থাকলে আবার পরের গরমে পরতে পারবে। এগুলো তোমার রাফ ইউজের জন্য একদম খুব সুন্দর নরম, এগুলো ইজি বাই থেকে নিয়েছি, সুন্দর ছিল। একটু বড় বড়ই মনে হচ্ছে আমার, তবুও দেখি একটু লুজ হলেও অসুবিধা নেই, জাস্ট ঘাড় দিয়ে পরে না গেলেই হলো। এগুলোর ওই বেল্টগুলো খুবই মানে সেটগুলো সুন্দর, ওই জন্য আমি এটা নিলাম। এটা দেখো এটা লাইট ইয়েলো কালারের রয়েছে, আর এটা তো আমার ভীষণই ফেভারেট। লাইট কালারের মধ্যে এই দুটো শেডই ছিল, আর ডিপ ডিপ কালার ছিল, তো সেগুলো আমি নেইনি। আর ওগুলো অন্যরকম প্রিন্ট ছিল, হার্ট হার্ট ববি প্রিন্ট এরকম টাইপের, তো এগুলো এরকম কিউট কিউট প্রিন্ট করা। আর লাইট শেডের মধ্যে বাচ্চাদের সবসময় খুব ভালো লাগে, ওরা নষ্ট করলেও লাইট শেডগুলো যেন পরলে খুব সোভার একটা মানে লুক লাগে, তাই না? তো ইজি বাই থেকে এগুলো নিয়েছি, এই দুটো কেমন হয়েছে অবশ্যই জানিও। তো চলো ওকে একটু পড়াই, মেয়েকে দেখি কেমন ওর হয় আর কি। এগুলোর সঙ্গে এরকম হট প্যান্ট দিয়ে পরলে খুবই ভালো লাগে। ও আমার আদর্শিনী মাম্মাকে দেখি দেখি একটু দাঁড় করাও, একটু দাঁড়াও তো দেখি কেমন সেট হয়েছে।
দেখি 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 দেখি,
বা একদম পারফেক্ট। এটা না এক সাইজ ছোট, আর পিঙ্ক পার্পলটা একটু বড়। মাম্মা এইটা তোমার পছন্দ না এটা পছন্দ? দেখো তো
কোনটা পছন্দ, এইটা না এইটা মাম্মা?
এইটা না এটা? এখনো তো বোঝে না, কদিন পরে বলবে, বলবে আমি পিঙ্ক, আমার পিঙ্ক কালার পছন্দ, এরকম করবো। ওটার সঙ্গে প্যান্টটা ম্যাচ হতো বেশি, কিন্তু ওটার সঙ্গেও ভালো লাগছে, ওটার সাথেও সেট হয়েছে।
হ্যাঁ, হুম হুম।
এই দুটো কালারই ছিল লাইট শেড।
আমার সোনামাকে আজকে শ্যাম্পু করেছে, পড়ে যাবে মা, আস্তে আস্তে আস্তে।
আমি হ্যাঁ এরকম যদি লাইট শেড পেতাম না আরও, তাহলে আমি আরও নিয়ে নিতাম কটা।
ও কেমন করে পড়ে যাবে না?
খুব সাহস, দুঃসাহস একদম। আমি জানিস শুধু চা মুড়ি ছাড়া কিছু খাইনি, এখন কত বেজে গেছে, আমি পুরো ক্লান্ত হয়ে গেছি আমি তোর পিছনে ছুটতে ছুটতে। আমার শরীরে রক্ত মানে রক্ত আর নাই জানো, আমি কতটা ক্লান্ত ওর পিছনে ছুটতে ছুটতে। ইলি বাবা, দাঁত দেখি, ই করো তো, ই দেখি তোমার দাঁত দেখি, দেখি দেখি তোমার জিভ দেখি।
এই দেখো স্পেশাল ভেলা ভাজা, যেটা তোমাদের বলছিলাম। আর এই যে মানে টুথপিক কম ছিল, ওই জন্য আমরা এই কাঠিটা ইউজ করেছি, আমাদের গাছের নারকেল গাছের কাঠি, এটা একদম ফ্রেশ, নিট অ্যান্ড ক্লিন। আর এই হচ্ছে ভেলা, এটা হচ্ছে, এটা কি বেসন না চালের গুঁড়ো?
চালের গুঁড়ো।
চালের গুঁড়ো, চালের গুঁড়ো দিয়ে ক্রিস্পি হয়। আর এই হচ্ছে সেই পকোড়া, মাম্মা গরম গরম।
দেখো দেখছি কেমন করে।
এই ওকে ধরো ধরো ধরো, একদম গরম গরম মাম্মা, হেভি টেস্টি খেতে।
ধর ধর ধর, পড়ে যাবে কিন্তু।
তুমি খাবে? খাবে? জিভ লক লক করছে, দারুণ খেতে এটা হয় জানো।
আমি কোনোদিন খাইনি।
তুমি খাওনি কোনোদিন?
না, আমি শাপলা মানে।
আমি তো ছোট। এটা শাপলার পকোড়া, এটা হচ্ছে ফেমাস। হ্যাঁ
ওকে, I will try.
দারুণ খেতে এটা। এই যে বাপ বেটির দুজনাই এখন খাবারটা নিয়ে বসেছে, কিন্তু মা দিয়ে গেছে আমাকে। স্পেশালি এটা রান্না করেছে আজকে আমার জন্য জানো। আমি ভিডিও করছিলাম তখন মা শুনেছে আর মা বলেছে যে পাপড়ি ভালো খায়, সঙ্গে সঙ্গে বাবা এই চালের গুঁড়োটা মিসিং ছিল, এটা বাজার থেকে কিনে এনেছে। দেখো দেখছে, দেখো গরম না? ভালো, দারুণ খেতে, দুর্দান্ত খেতে, তাই না?
বিশাল লাগছে তো, বিশাল লাগছে তো। তা আমি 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 খাই দিচ্ছি তোমাকে।
হেভি টেস্ট, মানে একটা সাধারণ জিনিস কিরকম অসাধারণ হয়ে যায় না? ভালো মা, গরমটা ই করে দিও, ঝাল আছে মনে হয়, অল্প অল্প ওটা ফিনিশ করো তারপর খেতে হয় মা ওটা।
এই দেখো কি অবস্থা হঠাৎ করে। বাহ, এইদিকে পুরো কালো হয়ে গেছে, আর কি হাওয়া উঠেছে। এদিকে রোদ আছে, কিন্তু এইদিকের অবস্থা খুব খারাপ। কি করছো?
বেগুনি শেষ খাচ্ছি, বেগুনি খাচ্ছি, বেগুনি বানিয়ে খাচ্ছি, হাতে রয়েছে এমনি চলছে।
কি করছি বললাম। আচ্ছা,
আর সেই যে সকাল থেকে ভিডিও শুট করেছি, আর এখন সন্ধ্যা হতে চললো, সন্ধ্যা মানে পেরিয়ে রাত্রি হতে চললো। স্যার আমাকে এখন ভিডিও রেডি করে দিলেন, তাও আবার চেকিং করতে দিয়েছে, দিয়ে উঠে গেছে খাবার খেতে। আর বেগুনি খাচ্ছিলাম আমি গরম গরম, বাইরে হচ্ছে খুব বৃষ্টি, খিচুড়ি ছিল কালকের, সেটা দিয়েও বেগুনি দিয়ে এখন খেলো। আমি শুধু বেগুনি খেলাম, এটা মার জন্য রেখেছি। বেগুনির একটা আলাদা টেস্ট।
হুম,
ঠিক আছে, এখন ভিডিওটা চেক করে এক্সপোর্ট বসাবো, আপলোড করবা, মেয়ের খাবার বানাবো।
আমাদের এই যে সমস্যাটা হচ্ছে প্রত্যেকদিন সন্ধ্যায় ভিডিওটা যাচ্ছে, কারণ সোনামারি কয়দিন একটু শরীর খারাপ গেল, আর তার থেকে বড় কথা আশা করি কালকে থেকে সেটা হবে না, কালকে থেকে তোমরা তো সকাল 10টার মধ্যে ভিডিও পেয়ে যাবে।
অনেকদিন ধরেই যাচ্ছে। ঠিক আছে, দেখবো দেখবো, এটা টোটালি তোমার উপর ডিপেন্ড করছে।
ঠিক আছে, আমি আজকে রাতে রেডি করে রাখবো 10টা থেকে 10:30টার মধ্যে। ঠিক আছে চলো।
ওকে,
কি অবস্থা দেখো, কালকে যেরকম সমস্যায় ভুগেছিলাম মনে হচ্ছে আজকেও সেই সমস্যা হবে। তার কারণ এই যে ঘুমিয়ে পড়েছে আজকেও ম্যাডাম। তো দুদিন ধরে দেখছি একদমই অটাইমে ঘুমিয়ে যাচ্ছে। তো এবার মনে হচ্ছে ওকে 8টার মধ্যে রাতের খাবার খাওয়াতে হবে, কারণ এদিকে সারাটা রাত যায়, তারপরে কত বেলা অবধি ঘুমায়। ওই জন্য আমি ওকে অত তাড়াতাড়ি খাইয়েই মানে ঘুম পাড়িয়ে দিই না, মানে আসলেও ঘুমায় না তাড়াতাড়ি। তো সন্ধ্যের খাবার খায়, তারপরে 8টা 8:30টার মধ্যে ওর খাবার খাওয়ার মতন কন্ডিশন থাকে না, মানে তারপরে আবার খাবার খাওয়ানোর পরে 2 ঘন্টা 2.5 ঘন্টা যদি জাগে তারপরে তো খিদেও পেয়ে যায়। তো সেই জন্য ওকে রাতের খাবারটা মোটামুটি 10টার মধ্যে খাওয়াই, 9:30, 10টা, 10:30 এরকম টাইম হয়। তো মেয়ে আমার 9টার অনেক আগেই ঘুমিয়ে গেছে। তো এটা একদম একটা মানে অন্যরকম সময়, মানে এখন ঘুম দিলে পরে জেগে গেলে পরে বড্ড মুশকিল পরে ঘুম পাড়ানো। আর এখন না পুরো পারফেক্ট রাতের ঘুমের সময় যে খাওয়া দাওয়া করে ঘুমালো। তো এরকম কালকেও হয়েছে, কালকে তো কি ভুগতে হয়েছে আমাদের সবাইকে, মানে কি বলবো অস্থির করে ছেড়েছে ও। আজকে দেখি কি করে, আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, তো উঠে গেলে পরে আমি সঙ্গে সঙ্গে ওকে খাইয়ে আবার লাইট অফ করে শুইয়ে দেবো। খাইয়ে ওইটা কাটিয়ে দিলে হবে না, খাইয়ে যে ওকে বাইরে নিয়ে গেলাম ঘোরালাম, ওগুলো ঘরের মধ্যে থাকতে হবে। খুব জোর খাইয়ে 10 মিনিট ওকে ওর সাথে খেললাম বা ওর সাথে ঘরেই রইলাম, তারপর লাইট অফ করে শুয়ে পড়তে হবে, তা নাহলে পরে পুরোপুরি ঘুম কেটে যাবে আর ঘুমোতেই যাবে না। যাই হোক ওকে এখন শুইয়ে দিই, ঠিক আছে।
দেখো ওই চাঁদটা আকাশে কি অপূর্ব লাগছে, কি মায়াবী লাগছে, একটা মেঘ মেঘ, আর ওই খেজুর গাছের পিছনে খালি চোখে তো দেখতে দারুণ লাগছে। দেখো জুম করো, দেখো আরো আলোকিত হয়ে যাবে মনে হচ্ছে। ওয়াও।
অতটা ভালো বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, আর এখন যদি ওই দেখি যে খেজুর গাছের উপরে একটা শাকচুন্নি, তাহলে
হ্যাঁ হ্যাঁ, শাকচুনি খেজুর গাছের উপরে নেই তো? নেই, খেজুর গাছের উপরে শাকচুনি নেই, আমার সে চিন্তা নেই।
সেটা দেখতেই পাচ্ছি নেই, তাই আমি বলছি যে যদি থাকতো।
হ্যাঁ শাকচুনি ওখানে নেই। ঠিক আছে,
হ্যাঁ নেই তো নেই, তুমি যাও।
তো আমি এখন কোথায় যাচ্ছি বলো তো?
মধু, মধুর হচ্ছে, আচ্ছা তোমরা একটু কমেন্ট করে জানাও তো কোম্পানির বিভিন্ন, আচ্ছা একটু কমেন্ট করে তোমরা বলো তো, এই যে মানে দোকানের যে বিভিন্ন ব্র্যান্ডের মধুগুলো আমরা কিনে আনি, ওগুলোর মধ্যে কি সুগার অ্যাড করা থাকে এক্সট্রা করে?
মধু আনতে। দাঁড়া, লাইটটা ফ্ল্যাশটা জ্বালাই।
এটা আমাকে একটু জানিও।
আর আমাদের এখানে না ওই মধু কেটে সঙ্গে সঙ্গে মধু বিক্রি করতে আসে।
বিক্রি হয় তো আমরা সেগুলোই এতদিন যে সমস্ত মধু ইউজ করতাম, ওই একদম বিভিন্ন গাছে গাছে যেই মৌমাছি চাক করে, একদম ন্যাচারাল, সব থেকে ন্যাচারাল যেটা। তো কিছু কিছু মানুষজন ওই মধুগুলো মৌচাকগুলো একদম সেই গাছে উঠে মৌচাক কেটে মধু বিক্রি করে ডাইরেক্ট তক্ষুনি, ঠিক আছে। তো সেই মধুগুলোই আমরা শুধু অনেকটা করে 1 কেজি করে কিনে রাখি, তো সেগুলোই খাওয়া হয়।
অনেকটা করে কিনে, 1 কেজি 2 কেজি করে কিনে,
তো যেদিন থেকে
কিন্তু যখন থেকে শুরু করছে তখন থেকে আর ওই লোকগুলো আসছে না।
হ্যাঁ, আর এটা তো আমি কন্টিনিউ করতাম, মাঝে মাঝে আবার গ্যাপ হয়ে যায়, সব থেকে ভালো হয় গ্যাপ না হলে। আর তারপরে ধরো আমি আবারও ওই যে ডাক্তার দেখাচ্ছিলাম, পেটে ব্যথা হচ্ছিল, কিডনি স্টোনের মতন প্রবলেম হচ্ছিল, তারপর তোমার দাদা ভাইয়ের কোলেস্ট্রল হাড্ডা বাড্ডা প্রবলেম, তো তখন মধু জল, লেবু জল আর কি, লেবু জলটা মেন, গরম জলে লেবু জল, তা যার সঙ্গে একটু মধু অ্যাড করলে ওই বিষাক্ত জিনিসটা একটু কেটে যায়। তো সেইটা যেদিন থেকে মধুটা শেষ হয়েছে সেদিন থেকে আমাদের লেবু জল খাওয়া বন্ধ হয়ে গেছে, যেটা খুব খারাপ একটা জিনিস। তাই বললাম তুমি এক্ষুনি যাও, রাত 10টা বাজে দোকান বন্ধ হওয়ার আগে মধু কিনে আনো। ওই কবে আমি পাবো?
ওকে, লেমন আছে তো বাড়িতে?
হ্যাঁ লেবু তো কি মানে থাকেই, তারপরে না থাকলেও নিয়ে আসবা কিনা আমি একটু চেক করে নেবো, নাহলে তুমি একটু বাড়ির ভিতর থেকে রান্নাঘর থেকে জিজ্ঞাসা তো লেবু আছে না, তাহলে লেবু নিয়ে আসবা।
ঠিক আছে চলো, ঠিক আছে,
কাল সকাল থেকে আবারও গরম জলে লেবু স্টার্ট।
ওকে চলো।
তো মেয়ে তো সে যে ঘুমাচ্ছে, ও এখনো ওঠেইনি। আর আজকে আমাদের রাতে একদম মানে গরম গরম খুব সুন্দর সেদ্ধ টেদ্ধ খাবার রান্না হয়েছে, তো তোমার দাদাভাই খাচ্ছে। ও বলছিল আমি প্যাকিং করে দেবো, তো আমি বললাম যে তুমি খেতে থাকো, মেয়ে আছে ঘরে, তুমি ঘরে খাও, আমি প্যাকিং শুরু করে দিই। তো আমি জুয়েলারিগুলো সব প্যাকিং করতে চলে আসলাম। এই যে এখানে দেখো ভীষণ সুন্দর একটা ইয়াররিং, এটা একটা বোন অর্ডার করেছে। তো এই ইয়াররিংটা আমি ভিডিও পোস্ট করেছি, এটা মারাত্মক লেভেলের ডিমান্ড এই ইয়াররিংটার, ভীষণই সুন্দর। দেখো তোমরা আমার চ্যানেলের শর্টসগুলো একটু দেখবে তাহলেই বুঝতে পারবে। তো এটা দিয়ে ফার্স্ট প্যাকেজিং শুরু হলো, এরপরে আরো নেকলেস, শাখা বাঁধানো, চুর টুর এগুলো রয়েছে। তো যাই হোক চলো চট করে প্যাকিংগুলো করে ফেলি।